Hello friends, welcome to my channel. আজকে আমি দেখাবো বিনা কাস্টার্ড পাউডার দিয়ে এইভাবে সুন্দর malai kulfi কিভাবে আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেরি না করে ঝটপট দেখে নিই আজকের রেসিপিটা। আমি প্রায় 1 লিটার দুধ নিয়েছিলাম, সেটা জাল দিয়ে অর্ধেক করে নিয়েছি। আমি এখানে 1 কাপ মতো চিনি রেখেছি। আমি একটু দুধ আলাদা করে তুলে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম একটু কর্নফ্লোর এবং সেটা ভালো করে মিক্স করে নিলাম। এদিকে নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস। এখন আমি দুধের মধ্যে চিনি, ড্রাই ফ্রুটস এবং গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। এখন আমি এর মধ্যে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে দেব এবং সঙ্গে নাড়তে থাকবো। পুরোটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ আমি চালিয়ে নেব, তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা ঠান্ডা করতে দেব। এই মুহূর্তে দুধটা প্রায় অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং একটু ঠান্ডা হলে এর মধ্যে আমি অ্যাড করব ভ্যানিলা এসেন্স এবং এটা খুব ভালোভাবে মিলিয়ে নেব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। 1 ঘন্টা মতো হয়ে গেছে, দেখুন এটা অনেকটাই জমে গেছে। এখন আমি এটা মিক্সিতে একটু ব্লেন্ড করে নেব। ছোটোবেলায় আমরা একটা ice cream খেতাম যেটা একদম পাথরের মতো শক্ত থাকতো, সেটা যাতে না হয় সেই জন্যই এই প্রসেসটা করা। এখন আমি একটা পাত্রে এটা তুলে নেব। কুলফিটা জমানোর জন্য আমি এখানে ছোট ছোট পেপার কাপ নিয়েছি। এখন আমি একটা চামচের সাহায্যে সবগুলো কাপে ব্যাটারটা একটু একটু করে ঢেলে দেবো। তারপর আমি একটা প্লাস্টিকের ডাব্বার ভেতরে নিয়ে নিয়েছি এই পেপার কাপগুলো এবং একটা বাটার পেপার দিয়ে এটা র্যাপ করে দিলাম, ঢাকনা মুড়ে দিলাম। এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো জমানোর জন্য। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন দেখব আমাদের kulfi কতটা জমেছে। ওয়াও, দেখুন আপনারা কি দারুণ হয়েছে। এখানে আমি দুটো ice cream স্টিক নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই কুলফিটা বের করে নেব। আমাদের ice cream তৈরি। তো আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নেক্সট টাইম বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।